সোনা কে না ভালোবাসে? এটি পৃথিবীর অন্যতম মূল্যবান ধাতু, যা মাটির গভীর থেকে অত্যন্ত কষ্টকর উপায় অতি স্বল্প পরিমাণে আহরণ করা যায়। এক অর্থে সোনাই পৃথিবীর অর্থনীতির অন্যতম মাপকাঠি। পৃথিবীর ভূ অভ্যন্তরে রয়েছে সোনা এবং নানা মূল্যবান সম্পদ। পৃথিবীর সোনার সবচেয়ে বড় ভাণ্ডার এর কেন্দ্রস্থলে অবস্থিত। পৃথিবীর 99.999%-এরও বেশি সোনা এবং অন্যান্য মূল্যবান ধাতুর ভাণ্ডার 3000 কিলোমিটার নিচে চাপা পড়ে আছে। এগুলো সম্পূর্ণ আহরণ করা এক অর্থে আমাদের জন্য অসম্ভব। কিন্তু যদি এমন হয় যে এই সমস্ত সম্পদ নিচ থেকেই উপরে উঠে আসে? আল্লাহ পাক কোরআনে সূরা জিলজালের প্রথম 5 আয়াতে জানিয়েছেন, আল্লাহর আদেশে ভূমিকম্পের ফলে মাটির গভীর থেকে এসব সম্পদ উপরে উঠে আসবে এবং মানুষ এসব সম্পদ থেকে ভূমি সৃষ্টির গভীর অজানা রহস্য উদ্ঘাটন করতে পারবে। আবার কেয়ামতের আগে এটি ঘটবে বলে বলাই যায়, এটি কেয়ামতের আলামতগুলোর মাঝে একটি। সূরা জিলজালে আল্লাহ জানিয়েছেন, কম্পনে জমিন প্রকম্পিত হবে আর জমিন তার বোঝা বের করে দেবে, আর মানুষ বলবে এর কি হলো? সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে, যেহেতু তোমার রব তাকে নির্দেশ দিয়েছেন। বিজ্ঞানীদের নতুন একটি বিশ্লেষণে দেখা গেছে, মানুষের নাগালের বাহিরে সেই অঞ্চল থেকে সোনার মতো মূল্যবান ধাতু ভূপৃষ্ঠের দিকে উঠে আসছে, যেমনটি আল্লাহ পাক বলেছেন। পৃথিবীর গভীরতম স্তর অর্থাৎ কেন্দ্র থেকে ধীরে ধীরে উপরে উঠে আসছে স্বর্ণ, এমন বিস্ময়কর তথ্য প্রকাশ করছেন বিজ্ঞানীরা। সম্প্রতি বিশ্ববিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচারে প্রকাশিত এক গবেষণাপত্রে জার্মানির গোটিঙ্গান বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এমন প্রমাণ হাজির করেছেন যা থেকে বোঝা যায় পৃথিবীর কেন্দ্রটি কেবলমাত্র গলিত লোহা নিকেলের নয়, বরং স্বর্ণ, প্ল্যাটিনাম, রুথেনিয়াম, ইরিডিয়াম এবং অসমিনিয়ামের মতো বিরল ও মূল্যবান ধাতুর এক বিশাল ভাণ্ডার। লিথোস্ফিয়ারের গভীর থেকে বিস্ফোরিত আগ্নেয়গিরির শিলা থেকে বেরিয়ে আসা আইসোটোপ বিশ্লেষণের উপর ভিত্তি করে এই বিষয়টি আবিষ্কৃত হয়েছে। জার্মানির গেটিঙ্গন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরির শিলাগুলোতে রুথেনিয়ামের চিহ্ন খুঁজে পেয়েছেন। তাদের ভাষ্য, এই শিলা অবশ্যই পৃথিবীর কেন্দ্রস্থল থেকেই এসেছে। তারা শিলাগুলোতে রুথেনিয়াম 100 খুঁজে পেয়েছেন, যা 4.5 বিলিয়ন বছর আগে তৈরি হওয়ার সময় পৃথিবীর কেন্দ্রস্থলে সোনা এবং অন্যান্য মূল্যবান ধাতুর সাথে আটকে ছিল বলে মনে করা হয়। গবেষকরা জানিয়েছেন, পৃথিবীর পৃষ্ঠের লাভাগুলোতে অস্বাভাবিকভাবে উচ্চ রুথেনিয়াম 100 পাওয়া গেছে। গেটিঙ্গেন বিশ্ববিদ্যালয়ের ভূ রসায়ন বিভাগের ডক্টর নিলস নেসলিং বলেছেন, প্রথম ফলাফল আসার পর আমরা বুঝতে পেরেছিলাম যে আমরা আক্ষরিক অর্থেই সোনার সাথেই যোগাযোগ করছি। আমাদের তথ্য নিশ্চিত করেছে যে সোনা ও অন্যান্য মূল্যবান ধাতুসহ উপাদানগুলো পৃথিবীর কেন্দ্রস্থল থেকে উপরের আবরণে উঠে আসছে। যদিও এখন পর্যন্ত ধাতুর পরিমাণ অত্যন্ত নগণ্য, তাই কেন্দ্রের ভর বা কার্যকারিতার উপরে তাৎক্ষণিক তেমন কোনো প্রভাব পড়বে না। কিন্তু দীর্ঘ সময় ধরে এই প্রক্রিয়া অব্যাহত যদি থাকে এবং উল্লেখযোগ্য পরিমাণ ধাতু কেন্দ্র থেকে বেরিয়ে আসে, তবে তা হতে পারে এক ভয়াবহ বিপর্যয়ের কারণ। কারণ পৃথিবীর কেন্দ্রের ঘূর্ণনের মাধ্যমেই তৈরি হয় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র, আর এই চৌম্বক ক্ষেত্র ক্ষতিগ্রস্ত হলে পৃথিবীর পরিবেশ ও জীবনের উপর তার প্রভাব পড়তে পারে এবং তা হতে পারে ভয়াবহ। যদিও গবেষকরা আশ্বস্ত করেছেন, এখন পর্যন্ত এমন কোনো তাৎক্ষণিক হুমকির ইঙ্গিত মেলেনি, এটি একটি সুদূর ভবিষ্যতের সম্ভাবনা মাত্র।